হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম যে আমরা Kedarnath এসেছি, তবে এর পরের ভিডিওগুলো পোস্ট করা হয়নি। আজকে এই মুহূর্তে আমরা রয়েছি সোনপ্রয়াগে। কালকে রাতে আমরা এসে পৌঁছেছি সোনপ্রয়াগে, মানে আজ হচ্ছে ফার্স্ট আগস্ট। উনত্রিশ তারিখে আমরা বেরিয়েছিলাম, তিরিশ তারিখে আমরা হরিদ্বার পৌঁছেছি। তিরিশ তারিখ থেকে একত্রিশ তারিখে আমরা হরিদ্বার থেকে সোনপ্রয়াগের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তো সোনপ্রয়াগে আমরা পৌঁছেছি কালকে, মানে একত্রিশ তারিখ রাত্রে সাড়ে সাতটা নাগাদ। আর আজকে এক তারিখ আমাদের গৌরীকুণ্ড গিয়ে হরিকুণ্ড গৌরীকুণ্ড থেকে আমাদের যাত্রা শুরু হওয়ার কথা ছিল, বাট এখন যা পরিস্থিতি তা পৌঁছানোর আগে কালকে রাতে একটা দুর্ঘটনা ঘটেছে। সোনপ্রয়াগ থেকে গৌরীকুণ্ড যাওয়ার যে রাস্তাটা, সেই রাস্তাটায় বাদল ফাটার জন্য রাস্তাটা বন্ধ হয়ে গেছে। যে ব্রিজটা ছিল সেই ব্রিজটা কিন্তু বন্ধ হয়ে গেছে। এখান থেকে মানে যা আজকে যারা যাত্রা করবে ভেবেছিল তারা কিন্তু আর যাত্রা করতে পারছে না। এখান থেকে দেখো কত লোক ফেরত আসছে, তুমি তোমরা জাস্ট একটু দেখো, শয়ে শয়ে লোক কিন্তু এখান থেকে ফেরত আসছে। তো আমাদেরও যাওয়া সম্ভব হচ্ছে না, জানি না কি হবে। তো যাই হোক, এপার থেকে ওপার যাওয়া যাচ্ছে না। আর তোমাদের একটু দেখাচ্ছি যে যে রাস্তাটা ভেঙে গেছে সে রাস্তাটা একটু তোমাদের দেখাচ্ছি। দেখো, এই দেখো, এই যে যে ব্রিজটা এখানে আশা করি দেখতে পাচ্ছ তোমরা, এই ব্রিজটা ভেঙে গেছে। আর ওখানে কিন্তু প্রচুর লোকজন আটকে রয়েছে। এখান থেকে এই যে এপারে এই পারে এই ব্রিজটা কিন্তু ছিল, এই রাস্তাটাই কিন্তু ভেঙে গেছে এবং যাওয়া যাচ্ছে না। আর এখানে প্রচুর যারা আজকে ভেবেছিল যে দর্শন করার জন্য যাবে তারা কিন্তু সবাই ফিরে আসছে। এখান থেকে না গাড়ি না হেঁটে কিচ্ছু কোনোভাবেই যাওয়া যাচ্ছে না। আর মানে কালকে রাতে তো প্রচন্ড বৃষ্টি হয়েছে, আর প্রচন্ড খুব অবস্থা খুবই খারাপ ছিল। এবার জানি না দর্শন করতে পারবো কিনা। এখানের থেকে এখান থেকে তো পুলিশ যেতেই দিচ্ছে না ওপারে। এত দূর এসে তারপরে দর্শন না করে ফিরে যাওয়াটা সত্যি খুবই কষ্ট, খুবই খারাপ লাগছে। এবার জানি না হয়তো ভগবান আমাদের ডাকেনি, সেই জন্যই আমরা যেতে পারছি না। আর নদীতে প্রচন্ড, যে মন্দাকিনী নদী রয়েছে সেই নদীতে কালকে বার এসেছিল প্রচন্ড, মানে এত জলের স্রোত ছিল আর মানে এত আওয়াজ, মানে আমরা রুম থেকে আওয়াজটা পাচ্ছিলাম প্রচন্ড। এখনো আছে, তবে অতটাও নয়। তো এই দেখো, এই রাস্তা দিয়েই কিন্তু আমরা মোটামুটি যেতাম। এই যে ওই যে রাস্তাটা যাচ্ছে, ওই যে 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 রাস্তাটা দেখতে পাচ্ছ তোমরা, এই রাস্তাটা দিয়েই কিন্তু আমরা যেতাম।
তো যাই হোক, খুবই খারাপ লাগছে মা Kedarnath এর এতটা কাছে এসে মাত্র আর বাইশ থেকে পঁচিশ কিলোমিটার রাস্তা গেলেই আমরা Kedarnath এর দর্শন করতে পারতাম, কিন্তু যাওয়া হচ্ছে না। জানি না কি হবে, ভগবান জানে কি আছে। কেননা যা পরিস্থিতি, পুলিশ প্রশাসন বা এখানকার যারা লোকাল লোক বা যারা এই আশেপাশে থাকে হোটেল টোটেল নিয়ে, সবাই মানা করছে। এদের মনের মধ্যে একটা আতঙ্ক হয়ে গেছে যে মানে কি করছে এরা। আমরা আমাদের কাছে হয়তো এটা নর্মাল, মানে নর্মাল লাগছে যে কি হয়েছে না হয়েছে আমরা অতটা জানি না, কিন্তু তবুও এখানকার যারা রয়েছে তাদের কিন্তু তারা বিষয়টা জানে এবং পুলিশ প্রচন্ড আতঙ্কে রয়েছে যে মানুষের জীবনের ব্যাপারে। গাড়িগুলো দেখাচ্ছি তোমাদের,
वीडियो आगे मत जाओ, उधर जाओ।
ज्यादा नहीं जाएंगे। তো দেখো এখান থেকে কিন্তু সবাইকে মানে চলে যেতে বলছে, খালি করাচ্ছে পুরো দমে। আর পরিস্থিতি খুবই খারাপ হতে চলেছে, কেননা এনারা আশঙ্কা করছে নদীর যে বার আসতে পারে, মানে কোনো একটা জায়গায় হয়তো। আর কালকের যে বার এসছিল বা বাদল ফেটেছিল, তার দেখো কি কতটা ক্ষয়ক্ষতি হয়েছে। দেখো এই দেখো রুমগুলোকে দেখো, এতটা দূরে এসে যে যেতে পারবো না সত্যি ভীষণ খারাপ লাগছে। আর সব থেকে মেন কোনোভাবে যদি দর্শনটা অন্তত করতে পারতাম তাহলে ভালো লাগতো, কিন্তু এখানকার যে প্রশাসন বা আরো যারা আছে প্রত্যেকেই বারণ করছে যে এরকম ভাবে বারণ করছে কি বারণ তো করছেই যে যাওয়ার যে কোনো পজিশন পজিশনই নেই, যে এপার থেকে গৌরীকুণ্ডের থেকে যে ওপারে যাবে সেই রাস্তাটাই ভেঙে গেছে। ওখানে প্রচুর যাত্রী আটকে রয়েছে, তারা কিভাবে এপারে আসবে সেই চিন্তাতে রয়েছে। যাই হোক, দেখা যাক কি হয়।